আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিকাশে ভুল করে আপনার টাকা চলে গেছে, চিন্তার কোনো কারণ নেই। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনার বিকাশ থেকে যদি কোনো ভুল নাম্বারে টাকা চলে যায়, সেই টাকাগুলো আপনারা পুনরায় কীভাবে ফেরত আনবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার বিকাশ অ্যাকাউন্টটি আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি আমার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সটা আপনাদেরকে দেখাচ্ছি কত টাকা ব্যালেন্স আছে। এখানে তিনশো উনিশ টাকা ব্যালেন্স দেখতে পাচ্ছেন। এখন তিনশো উনিশ টাকা আমি একটি নাম্বারে, ধরেন এই তিনশো উনিশ টাকা আমি একটি নাম্বারে ভুল করে পাঠিয়ে দিব। ওকে, তো আমি এখান থেকে সেন্ড মানি অপশনটিতে ক্লিক করছি। ওকে, সেন্ড মানি অপশনটি ক্লিক করার পর দেখেন এখানে যে কোনো একটি নাম্বারটি আমি নিলাম, তারপর এখানে তিনশো টাকা আমি পাঠিয়ে দিলাম, আপনাদেরকে দেখানোর জন্য আমি তিনশো টাকা পাঠিয়ে দিলাম। ওকে, তো এখান থেকে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি আমি দিয়ে দিলাম। তারপর এখানে তারপর এখান থেকে পিন কনফার্ম অপশনটি ক্লিক করবেন। তারপর এখান থেকে আমি চেপে ধরে রাখবো, আমার টাকাগুলো কিন্তু চলে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার টাকাগুলো কিন্তু চলে গেছে, আমার এখান থেকে মেসেজ চলে আসছে। তো আমি একটু ব্যাগে যাব, ব্যাগে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে কিন্তু আমি ব্যালেন্স আপনাদেরকে দেখাই, হ্যাঁ আমি এখান থেকে ব্যালেন্সটা দেখে দেখেন উনিশ টাকা ব্যালেন্স আছে। ওকে, এখন সেই টাকাগুলো কিভাবে ফেরত আনবেন তার আগে আরেকটি কথা বলি, আপনি যেই নাম্বারে ভুল করে টাকাগুলো পাঠিয়ে দিবেন সেই নাম্বারটা বিকাশ যদি থাকে তাহলে কিন্তু টাকাটা ফেরত আসবে না, আর যদি বিকাশ না থাকে টাকাগুলো ফেরত পাবেন। এখানে আরেকটি কথা বলবো, আমরা অনেক সময় ভুল করে টাকা পাঠিয়ে যেই নাম্বারে টাকাগুলো চলে যায় সেই নাম্বার সেই ব্যক্তিকে ফোন দিই, সেই ব্যক্তি কী করে আপনার ফোনপে টাকাগুলো উঠিয়ে নেয়। আপনাকে এই কাজটা কখনোই করবেন না, আপনাকে চেক করবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে এসে যে আসলে সেই নাম্বারে বিকাশ আছে কিনা। ওকে, তো এখান থেকে সেন্ড মানি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনি আবারও সেন্ড মানি অপশনতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন টিক মার্ক দেখাচ্ছে নন বিকাশ, এই অপশনের উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে রিকোয়েস্ট পাঠানো বিকাশ ব্যবহারকারীর নাম সকল তথ্যগুলো দেখাচ্ছে। এখানে তারিখ দেখাচ্ছে দুই ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনার টাকাগুলো এখানে থাকবে। পরবর্তীতে যদি আপনি এভাবে টাকাগুলো ফেরত না নেন পুনরায় কিন্তু আপনার সেই ব্যক্তির কাছে টাকাগুলো চলে যাবে। আপনি কি করবেন, এখান থেকে বাতিল নামে একটা অপশন পাবেন, আপনি বাতিল অপশনটি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন যে আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান, তারপর এখানে হ্যাঁ অপশনতে ক্লিক করবেন। হ্যাঁ অপশনতে ক্লিক করলে কিন্তু সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকাগুলো পুনরায় ফেরত আসবে। তো আমি একটু ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখন যদি আমি এখান থেকে আমার ব্যালেন্সটি চেক করি যে আমার আসলে ব্যালেন্সটা যোগ হয়েছে কিনা, দেখেন এখানে কিন্তু তিনশো উনিশ টাকা যোগ হয়ে গেছে। আপনারা কি করেন, টাকাগুলো চলে যাওয়ার পরে আপনার সেই নাম্বারে ফোন দেন, আসলে কিন্তু সেই নাম্বারে টাকাগুলো যায় না, টাকাগুলো কিন্তু আপনার ফোনে রয়ে গেছে। তবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে যদি কোনো নাম্বারে ভুল করে টাকাগুলো চলে যায় পুনরায় এই মাধ্যমে আপনি পুনরায় ফেরত আনতে পারবেন। একটি কথা বারবার বলি, যেই নাম্বারে আপনি টাকাগুলো পাঠাবেন সেই নাম্বারে যদি বিকাশ না থাকে তাহলে এই অপশনে এসে কিন্তু আপনি টাকাগুলো ফেরত পাবেন।
আমরা কি করি, যে নাম্বারে টাকাগুলো চলে যায় সেই ব্যক্তিটাকে আগে ফোন দিয়ে জানিয়ে দিই যে ভাই আপনার ফোনে টাকা গেছে, চলে গেছে, আপনি আমাকে টাকাগুলো ফেরত দেন। সেই ব্যক্তি কিন্তু টাকাগুলো ফেরত না দিয়ে টাকাগুলো উঠিয়ে নেয়। আপনি এগুলো না করে আপনি আগে আপনার ফোনে যাচাই করবেন, চেক করবেন, তবে চাইলে কিন্তু আপনি এই কাজটি করতে পারেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার বন্ধুবান্ধব তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।